নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মধুমিতা আপনাদের সামনে আরও একবার হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রান্না। আর এই রান্নাটা আপনারা সকলেই রান্না করতে পারেন খুব ভালোভাবেই। আমি রান্না করছি কীভাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন ফার্স্ট টু লাস্ট। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কিভাবে রান্না করতে হয় সেটা একবার দেখে নিই। এই ছ্যাঁচড়া রান্না আপনারা গরম ভাতের সঙ্গে খুব সুন্দরভাবে খেতে লাগে, আপনারা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এখানে আমি দুটো মাঝারি সাইজের কাতলা মাছের মাথা টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটাকে নুন হলুদ মাখিয়ে আমি এবার তেলে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে মাথাগুলোকে আমি এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আমি হলুদ নুন মাখানোটা দেখাইনি, কিন্তু হলুদ নুন মাখিয়েই তবে মাছগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে কড়া করে মাথাগুলোকে ভাজতে হবে। সব মাথাগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। যেমন আমি এখানে নিয়েছি শিম, কুমড়ো, পটল, বেগুন, ঝিঙে, আর নিয়েছি অল্প একটু পুঁই শাকের ডাঁটা। আর আমাদের আলু তো লাগছেই, এখানে আমি 4টে মতন আলু টুকরো করে কেটে রেখেছি। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে তেল দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আরও একটু তেল আমি মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই আমি করছি, একটু তেল বেশিই লাগবে। এবার আমি এর মধ্যে 5 ফোড়ন সম্বার দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর 2-3টে শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। আর যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। এবার এই টমেটোটা যাতে ভালো করে মজে তার জন্য আমি এই টমেটোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার একটু নেড়ে চেড়ে নিলেই টমেটোগুলো একদম নরম হয়ে যাবে। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের থেকে কম জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে তৈরি করে নিতে হবে। মশলাটাতে একটু জল দিয়েছি, জল দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন মনে ভাববেন যে আপনাদের মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদা বাটাটা লাস্টের দিকেই আমি দিলাম, তাহলে আদা বাটার আদার যে গন্ধটা সেটা সুন্দর থেকে যাবে। এবার ভালো মতন আমি কষিয়ে নিচ্ছি আদা কাঁচা লঙ্কাটা সহ পুরো মশলাটা। মশলাটা প্রায় আমাদের সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, শুকনো হয়ে গেছে মশলাগুলো। এবার এর মধ্যে আমি সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার সবজিগুলোকে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা এইভাবেই সবজি দিয়ে পাঁচমিশালি ছ্যাঁচড়া বানিয়ে নেবেন বাড়িতে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এক থালা ভাত এই ছ্যাঁচড়া দিয়েই খাওয়া হয়ে যায়। ভালো করে নেড়ে নেড়ে সবজিগুলোকে একদম সেদ্ধ করে নিতে হবে। নাড়তে নাড়তে সবজিগুলো কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এবারে সবজিগুলোকে আমি একটা পাত্র দিয়ে 5 মিনিটের মতন একটু ঢেকে দিচ্ছি। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন বন্ধুরা, সবজিগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই সবজিগুলোর মধ্যে আলু দিয়ে দিলাম। আলুটা লাস্টের দিকে দিয়ে দিলাম, ভাজা আলুটা। আবার ভালো করে সবজিগুলোর সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। জল না দিলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে না, তাই পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এবারে মাছের মাথাগুলোকে আমি হাত দিয়ে অল্প প্রেস করে ভেঙে ভেঙে সব মাথাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভেঙে দিলে কী হবে, পুরো সব সবজিটার মধ্যে মাছের মাথাগুলো মিশে যাবে আর খেতেও ভালো লাগবে।
সব মাথাগুলো দিয়ে এবার আমি একবার নেড়ে দেবো ভালো করে সবজিটাকে, আর ঢেকে দিলাম 5 মিনিটের মতন আরও একবার। ঢাকনাটা খুলে নিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি সবজিটাকে। সবজিটা কিন্তু আমাদের বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু টেনে এলেই আমাদের রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি। মোটামুটি 10-15 মিনিট মতন একটু ফুটিয়ে নিতে হবে সবজিগুলোকে। এবার এই সবজিগুলোর মধ্যে কিন্তু যেহেতু এটা মানে সবজি দিয়ে রান্না, তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। যে কোনো সবজি রান্নাতে চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই চিনিটা একটু অল্প করে দিতেই লাগে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর গা মাখা হয়ে গেছে সবজিটা। আমাদের সবজিটা কিন্তু পুরোপুরি রেডি। দেখুন কত সুন্দর সবজিটা তৈরি হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমরা এই ছ্যাঁচড়াটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর সবজিটা রান্না হচ্ছে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর শেয়ার করবেন, কমেন্ট লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।